अखियों की ठंडक तू ही दिल की है दस्तक, और कुछ ना जानू मैं बस इतना ही जानू।
चन्ना वे चन्ना वे, कुछ तो है तेरे मेरे दरमियां क्यों लगे।
पी लूं तेरे नीले नीले नैनों से शबनम, पी लूं तेरे
ये हम हैं, ये हमारी पोता है और हम मेले में जा रहे हैं।
अरे होनू। Yeah, boy.
সবার ছোট্টবেলাটা বড্ড সুন্দর। কেন বলছি বলো তো? যখন আমরা ছোট ছিলাম তখন এই যে পুজো পুজো ভাব, কদিন পরেই পুজো, এই আর দুদিন বাকি, আর এই তিন দিন বাকি, আর এই রাত পোহালেই পুজো, এই রকম মনে কত রকম রঙিন প্রজাপতি উঠত। কিন্তু যখন ছোট থেকে বড় হওয়ার সাথে সাথে না, সেই যে আনন্দগুলো সেগুলো না একটু যেন কোথাও একটু খামতি রয়ে গেছে। তো এখন আমি এক নিজের একটা ছোট্ট বাচ্চা আছে, তার ছোট ছোট খুশিতে তার আনন্দ দেখেই নিজের ছোটবেলার কথাগুলো খুবই মনে পড়ে যায়। সকাল সকাল দেখো ছেলের ওই কুর্তিটা ইস্ত্রি করে নিচ্ছি, তারপর ওকে চান টান করিয়ে সকাল সকাল ফ্রেশ করে দিয়ে আমাদের গ্রামের যে প্রাইমারি স্কুল, ও গেছে, রূপের রূপের পাপা রূপকে নিয়ে গেছে ওই প্রাইমারি স্কুলে পুজো দেখতে। তো আমি সেই ফাঁকে ভাবলাম, এই যে আজকে তো সরস্বতী পুজো মানেই খিচুড়ি, তাই না? সরস্বতী পুজো ছোটোর থেকেই আমরা দেখে এসেছি, সরস্বতী পুজো মানেই একটা এই খিচুড়ির প্রতি একটা অগাধ টান আসে। তো সেই টান থেকেই রূপের পাপা আগের দিনই সমস্ত বাজার করে নিয়ে চলে এসেছিল খিচুড়ির সমস্ত কিছু। তো সেগুলোই এখন আমি কেটে কুটে রেডি করে নিই, তারপর যখন রান্না করব। প্রাইমারি স্কুল মানে বুঝতেই পারছো, খুবই ছোট ছোট বাচ্চারা সেখানে অঞ্জলি দেয়। তো সেই জন্য না রূপকে আর রূপের পাপাকে ওদের যে লুকটা সেটা তোমাদেরকে দেখাতেই পারলাম না। তো ওরা আসুক, তো তারপরে ওদের লুকটা কেমন হয়েছে, সরস্বতী পুজোয় কেমন সেজেছে আমার রূপ, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো এখন সবজিগুলো কেটে নিই। আর এখন কিন্তু বেলা খুব একটা না, ওই বাজবে আটটা নটা এইরকম বাজবে। তো আজকে আমাদের স্পেশাল সরস্বতী পুজোর রেসিপি হচ্ছে খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা। আর নিরামিষ খিচুড়ি কিন্তু খুবই অসাম লাগে খেতে। আমার তো আমিষের থেকে মনে হয় নিরামিষ খিচুড়িটা আরও বেশি সুন্দর লাগে। তাতে সাথে যদি একটু ওই গরম গরম খিচুড়ির সাথে একটু ঘি থাকে তাহলে তো উফ, আর তো কথাই নেই। তো যাই হোক, চলো এখন সবজিগুলো কেটে নিই।
की ठंडक तू ही दिल की है दस्तक, और कुछ ना जानू मैं बस इतना ही जानू।
चन्ना वे चन्ना वे, कुछ तो है तेरे मेरे दरमियां क्यों लगे।
पी लूं तेरे नीले नीले नैनों से शबनम, पी लूं तेरे गीले गीले होठों की सरगम, पी लूं है पीने का मौसम। धड़कन ये कहती है दिल तेरे बिन धड़के ना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना। धड़कन ये कहती है दिल तेरे बिन धड़के ना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना। तू ही दिल की है।
বাবা আর ছেলেকে দেখলে পুরো একদম হ্যান্ডসাম লাগছে। তো যাই হোক, আমি এখনো রেডি হতে পারিনি। তো ওরা মাঝখানে আর কি এসেছিল, ওই পুজো টুজো হয়ে গেছে বললো সরস্বতী মায়ের ওই স্কুল স্কুলে, তো ওইখান থেকে এসেছিল। তো ওকে রেখে দিয়ে, রূপকে রেখে দিয়ে ও গেল আবার আমার যে ভাসুরের মেয়ে ও আসছে আজকে, তো ওকেই আনতে যাচ্ছে, চলে গেছে অলরেডি। আর আমি সেই পাকে ভাবছি যে একটু যেহেতু দেরি হবে আমার পুষ্পাঞ্জলি হতে, কেননা আমাদের যে বাড়ির সামনে সরস্বতী পুজো হচ্ছে ওইখানে বামুন ঠাকুর একটু লেট করে আসবে বললো। তো সেই হিসাবে না আমি ভাবছি একটু রান্নাবান্না করেই নিই, রান্নাবান্না করে নিয়ে তারপরে যাব। তো মানে বামুন ঠাকুরমশাই আস্তে আস্তে আমার রান্নাটা হয়ে যাবে। তো এই যে দেখো একদম আমার রান্না ফিনিশ হয়ে এসেছে, একদম খিচুড়ির লাস্ট পর্যায়ে চলে এসেছে। আর খিচুড়ির কালারটা যা হয়েছে সত্যি বলছি, ও হো দারুণ হলো গিয়ে। দেখতে যেমন লুকিং লাইক এ ওয়াও লাগছে না, খেতেও তেমন ওয়াও লাগছিল। তো যাই হোক, এরপরে খাওয়া দাওয়া মানে রান্না টান্নার পরে তো দেখলাম যে ঠাকুরমশাই চলে এসেছে, মানে আমার বাড়ির থেকেই দেখা যাচ্ছে ঠাকুরমশাই আসছেন যে। তো আমি এখন খিচুড়িটা রেডি তো হয়েই গেছে, তো এটা রেখে দিয়ে এখন রেডি হয়ে যাব, তারপর যাব অঞ্জলি দিতে।
আগে গেটে ঘর কর, প্রণাম কর।
দাদা না রে,
ধর, এটা ধর। নম সরস্বতী মাতা দেবী বিদ্যা বিদ্যা বিশালাক্ষী বিদ্যা দাও মা সরস্বতী। অ অ মুখে বল, মুখে বল অ আ আ, তারপর অ আ ও। প্রণাম করে দাও, বলছি প্রণাম করে দাও।
কাকিয়া লাগবে।
এই সাড়ে ছ বছর বয়সে এসে কিন্তু রূপের প্রথম হাতে খড়ি হলো। এর আগে হয়ে যাওয়ার কথা, কেননা অনেকটাই বড়, ওর হাতে খড়ির বয়স তো হয়ে গেছে, কেননা ও এখন তো স্কুলে পেন্সিলে লেখা স্টার্ট করে দিয়েছে। তো কেন দেওয়া হয়নি এতদিন হাতে খড়ি সেটাও তোমাদের সাথে শেয়ার করি। আসলে কি বলতো, ও ছোট থেকেই না রাজস্থানে ছিল, তো আগের বছর আমরা ছিলাম বাড়িতে, কিন্তু আমাদের ওই সময় না কোনো কিছু ওই ছোঁয়াচ বা অসুচ কিছু একটা পড়ে গিয়েছিল, তো আর আগের বছর সরস্বতী পুজো আমরা পুষ্পাঞ্জলি দেওয়া হয়নি। তো এই বছর কিন্তু প্রথম আমার মানে এই আট ন বছরে এই প্রথমবার হয়তো আমি সরস্বতী পুজোতে অঞ্জলি দিলাম। আর আমি এখানে চরণামৃত নিয়ে এসেছিলাম, রূপকে দিলাম, রূপের পাপাকে দিলাম। তো এখন আমরা খাওয়া দাওয়া করব, অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় ওই বাজবে দুটো আড়াইটে বাজবে। এইমাত্র সবেমাত্র পুজো শেষ হলো, পুজো শেষ করেই আমরা এখন যাচ্ছি ওপরে, ওপরে গিয়ে এখন খাওয়া দাওয়া করব। তো চলো এখন উপরে যাই, তারপর সন্ধ্যাবেলা আজকে আবার মেলা আছে আমাদের এখানে সামনে, তো মেলাতেও যাব। এখানে হচ্ছে আমাদের ফাইল ট্রান্সফার, পুরী যাওয়ার ফটো ভিডিও সব এই যে এখানে বসে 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 আছে, আনতে আসছে, ইনি ও চা বানাচ্ছে। আমরা এখন যাব মেলা, তাই তো? পঞ্চমীর জাতের মেলা যাব, আর বছরও গিয়েছিলাম।
মা সরস্বতী স্বর্গে ছিল, সেখানে গান করতো, আর এখানে মর্তে নেমে এসছে পঞ্চমীতে।
হুম, আচ্ছা, সেই উপলক্ষে আজকে আমাদের এখানে একটা মেলা আছে, আমরা সবাই যাচ্ছি, তাই তো?
আমাকে আমি যাচ্ছি।
হ্যাঁ, বাবা এখন বই নিয়ে পড়ছে, পড়বে, পড়েনি এখনো।
পাঠিয়ে দাও মেয়েটা প্যান্ট।
হ্যাঁ, এটা কি মেশিনাদের প্যান্ট পড়েছে? আমি যতক্ষণ দেখিনি।
তোমার এটা তুলে দাও না। থাক না, এখন বিছানা থাক, কখন তুলবি?
লেসো ওকে কাছকে লেসো।
এই আমাদের বড় কুটুম।
ঠিক আছে।
আরে আঙুল চুষতে আরম্ভ করে দিয়েছে।
এই নে কুচু।
ये हम है, ये हमारी पोता है और हम मेले में जा रहे हैं।
হ্যাঁ রে হনু,
ব্যাগটা দিয়ে যে নিবে তাকে দিয়ে দে। ছানাকে নিবে।
হুম, ছানা সবাই মিলে নিবে, যে নিবে একবার
কি
তোমার কাছে একটু রেখে দাও, কোথায় রাখি? এটাই রাখ।
পকেটে দিয়ে দে।
তার কাছে এরকম আছে।
দে রে, তাহলে এই পকেটে রাখ, নাহলে এটা মলচা লেগে যাবে।
হ্যাঁ, ওইটাই জানছি এটা।
ये हम है, ये पोता है, पोता।
আর রুমাল লিচু আর
হ্যাঁ, রুমাল দিয়েছি, রুমালটা সামনে বের করে
আঙুল পুছাবি সব সময়।
আরে তুই রুমালটা
ওই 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 ওই
নে হাতে তো ফেলছু।
মজা না খুলে যায়, কত মজা আছে হারাবে তা ঠিক নাই।
মজা খুলে গেলে কিছু হবে না। না, হ্যাঁ, হারিয়ে গেছে, একটা হারিয়ে গেছে,
আজকে ঠান্ডা নাই অতটা।
এই যেরকম করে মা নাই খুলে দিলে হয়তো পড়েই রয়ে গেল।
হারিয়ে গেছে একটা।
ওই তো ওই তো, চল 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 চল।
এই হাত ধরে তুমি।
এই ওকে খিদা পেয়েছে, ওদের কিছু খাইছিলে? খেতেই চাই না, হাত চুষছে, খাবে না,
হাত ও চুষলে কি খিদে পাবে?
এ কাউ কাউ করছে,
এ একটা বুড়া শুয়ার।
দেখা যাচ্ছে আরো। ফ্ল্যাশ লাইট জ্বালেনি, আর জ্বলেনি, আর জ্বলেনি, আর জ্বলেনি।
চলো হয়ে গেছে। পিগলুও যাবি? কো
আমাদের পাশের গ্রামে এই মেলাতে কিন্তু প্রচুর পরিমাণে হরিলুট ছড়ানো হয়। হরিলুট বলতে এখানে মূলত বাতাসা, তারপর ওই যে খইয়ের যে মোয়াটা হয় ওইগুলো কিন্তু ছড়ানো হয়। প্রচুর এনজয় করি আমি। আগের বছর যে এসেছিলাম না, এখানে প্রচুর আনন্দ করে গিয়েছিলাম। তো এই বছর কিন্তু এই যে আমরা সব পরিবারে এসেছি, আগের যদি আমাদের আমার ভিডিওটা দেখো তোমরা, তাহলে দেখতে পাবে যে আগের বছর কিন্তু আমি একাই এসেছিলাম, মানে আমাদের পাড়ার কয়েকজনের সাথে, কিন্তু এই বছর পুরো ফ্যামিলির সাথে এসেছি। সো যাই হোক, প্রচুর এনজয় করেছি। আর এখানে না এই মেলার মূল আকর্ষণ হচ্ছে এখানে যে প্রসাদটা, ওটা কিন্তু অনেক মানে অনেক জায়গা থেকে এখানে প্রসাদ চড়ানো হয়। আর তার সাথে সাথে এই হরিলুট, প্রচুর মানুষের সমাগম ঘটে। আর তোমাদেরকে পুরোটা আমি একটু ঘুরিয়ে দেখাবো। প্রচুর মানে জায়গা তো অল্প পরিমাণে, কিন্তু সেই তুলনায় কিন্তু মানুষজনের ভিড় এত পরিমাণে না, পুরো ঠেলে ঢোকা যাবে না। এই দেখো চারপাশটা দেখতে পাচ্ছ, শুধু মানুষজনে পরিপূর্ণ। আর আমাদের এইবারে পুরো পরিবার একসাথে আসার কারণ হচ্ছে ওই যে আমার নাতিকে দেখলে না, ওরই কিন্তু মানসিক আছে একটা, ওই ছক ও যত কেজি ওজন ওই ওজনের কিন্তু বাতাসা এখানে কিন্তু ছড়ানো হয়েছে। তো যাই হোক, এখানে আমরা প্রচুর মজা করেছি। তো চলো এবার বাড়িও ফিরবো, তার সাথে সাথে কিন্তু আমরা আমি আর রূপ মিলে কিন্তু এই যে খইয়ের মোয়াগুলো দেখতে পাচ্ছ, ওই খইয়ের মোয়া আমরা নিয়েছিলাম কিনে, আর এখানে আমরা ছড়া ছড়াচ্ছিলাম। আর রূপ তো মানে একটা একটা করেই দেখো না কি করছে। আর সামনের মানুষজন তো এত মানে এই জিনিসগুলো না, সত্যি কথা বলছি, এগুলো যারা গ্রামে থাকো তারা জানবে এগুলো ঠিক কতটা মজাদার হয়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই আমি এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার পার্সোনালি কিন্তু এটা একটা খুবই ভালো কেটেছে, প্রচুর আনন্দ করেছি সারাদিনভর। তো I hope তোমাদেরও হয়তো ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা করে কমেন্ট করে দিয়ে যেও, আর লাইক তো অবশ্যই করো। তো আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবও করে দিও। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।